হ্যালো গাইস, আজকে আমরা চলে এলাম দশ কালী ঠাকুর দেখতে কালী পুজো উপলক্ষে।
প্লিজ কেউ স্কিপ করে চলে যাবে না, তাহলে সবাই মিস করবে।
তো গাইস, তোমরা সবাই দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে অনুষ্ঠান দেখার জন্য চলে এসেছে। আমরাও চলে এসেছি, এখানে ঘুরছি। দেখো মানুষ সব ভর্তি লোকজন। আমাদের দিদিভাই দাঁড়িয়ে আছে আমার পিছনে, আমি একটু ক্যামেরাটা নিয়ে ঘুরছি এদিক ওদিক, খুব সুন্দর লাগছে। তো তোমরা সবাই দেখতে থাকো। দেখো তোমাদের দিদিভাই যাচ্ছে পিছনে, আমি ক্যামেরা করছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। এক এক করে তোমাদের ঠাকুর দেখাচ্ছি দশ কালী।
আর কোন ঠাকুরটা সব থেকে ভালো হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবে।
তো তোমরা দেখতে থাকো, একটা একটা করে 10টা ঠাকুর দেখাবো। দেখে নাও।
আমি তোমার দাদাভাইকে বলছি যে পরপর সব ঠাকুরগুলো দেখাও, তোমার দাদাভাই একটা করে দেখায় আর ক্যামেরা অন্যদিকে ঘোরাচ্ছিলো, তাই জন্য আমিও একটু একটু করে বলে দিচ্ছি। আর এই যে মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে মেন, এটাই সব থেকে মেন, সেটা তোমাদের দেখাবো এবার। এই আমিও <laughs> দেখাচ্ছি তোমার দাদাভাইকে যে এটা দেখাও ওটা দেখাও। এই হচ্ছে আমাদের মেন ঠাকুর এটা, আর এই ঠাকুরটাই মেন। আর এরপরে দেখো আরও কটা ঠাকুর আছে, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। দশকালী তোমরা একটু দেখবে ভুলভাল হচ্ছে কি না, তোমরা তবে একটু গুনে গুনে দেখবে দশটা ঠাকুর দেখাচ্ছি কি না। তাহলে দেখতে থাকো সবাই।
আশা করি তোমাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই। তো গাইস, আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে দশ কালী ঠাকুর দেখতে পাবো বলে, কারণ আমরা তো বাড়ি থাকি না। এবছরে আমরা দেখলাম, দেখো নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ,
তোমাদের দাদাভাই একটু হাই হাই করছে, আমি একটু মন্দিরের ভিতরটা একটু ঘুরে নিলাম, কারণ মন্দিরের ভিতরটা আমরা যখনই গেছি তখনই একটু ভিড় কম ছিল, কারণ একটু ওই সাইডে ড্যান্স হচ্ছে তো, তাই সবাই এখন ওই দিকে ড্যান্স দেখতে ব্যস্ত, এই জন্য এর ভিতরটা একটু ফাঁকা। তাই আমি একটু ঘুরে ঘুরে এই সাইডে একটু ক্যামেরাও করে নিলাম। তোমার দাদাভাই ক্যামেরা ধরে আছে, আমি একটু স্টাইল দিয়ে নিলাম এর ভিতরটা,
একটু আমরা একটু মজা করে নিলাম।
আর তোমার দাদাভাই দেখো একটু না ঠাকুরকে ওখানে প্রণামীর বক্স আছে, ওখানে টাকা দিচ্ছে, আমি সেই সময় একটু ক্যামেরা ধরলাম। আর তোমার দাদাভাই নিয়ে ওই মেন যে মন্দিরটা আছে ওখানে একটু প্রণাম করছে, আমি পিছন থেকে ক্যামেরাটা নিয়ে সামনে যেতে যেতেই তোমার দাদাভাই দেখো ঘুরে অন্যদিক চলে যাচ্ছে। আয় চলে গেল। দেখো ওপরটাও কত সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, এত সুন্দর সাজিয়েছে। তোমার কেমন হয়েছে বলো?
তো আমারও গাইস, তোমরা তাহলে দেখতে থাকো, আমরা ততক্ষণ ঘুরতে থাকি। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে।
আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাহলে টাটা, বাই।